লাইটটা সরে গেছে।
Hello hello hello,
ডঙ্কের মামাই কই?
তোমরা সরো, তোমরা যাও, তোমরা যাও। আচ্ছা, আমরা আবার অ্যাকশন বললে আপনারা শুরু করবেন, ঠিক আছে? হ্যাঁ, ওকে, দাঁড়ান ভাই, অ্যাকশন।
আমাদের রাস্তায় ভাঙ্গাচুরা মুক্ত, আমাদের রাস্তায়
আমরা কিন্তু লাইভে যাচ্ছি, হচ্ছে না কিন্তু, শোনেন, আমরা কিন্তু লাইভে কিন্তু লাইভে লাইভ দিয়ে দিচ্ছি আবার একসাথে। আপনাদের মাত্র দুই মিনিট কষ্ট করতে পারবেন না? আচ্ছা, রেডি, অ্যাকশন,
ভাঙ্গা মুক্ত কাদা কেন?
আমাদের রাস্তায়
অ্যাকশন।
কাদা মুক্ত, আমাদের রাস্তায় কাদা কেন? আমাদের রাস্তায় ভাঙাচুরা কেন? কাদা মুক্ত, ভাঙাচুরা মুক্ত, আমাদের রাস্তায় কাদা কেন? ভাঙাচুরা মুক্ত, কাদা মুক্ত, আমাদের রাস্তায় কাদা কেন? আমাদের রাস্তায় কাদা কেন? ভাঙাচুরা মুক্ত, কাদা মুক্ত,
আপনারা দেখছেন সবাই বিক্ষোভ করছে, কাদা মুক্ত রাস্তা চাই, ভাঙাচোরা মুক্ত রাস্তা চাই, রাস্তায় কাদা কেন, জবাব চাই, জবাব চাই। আসলে এই প্রশ্নের উত্তর কে দেবে? যেখানে সারা বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, সেখানে শরণখোলা উপজেলার তিন নং রায়েন্দা ইউনিয়নের চাল রায়েন্দা সেই আট নং ওয়ার্ডের রাস্তাটির কি অবস্থা, এখনো মনে হয় যেন সেই আদিকালের অবস্থায় রয়েছে। এই রাস্তায় যারা চলাফেরা করে, শিক্ষার্থীরা, পথচারীরা এবং রোগী থেকে শুরু করে যারা এখান থেকে চলাচল করে, তারা বলছেন যে শিক্ষার্থীরা বিশেষ করে এই কাদা ভেঙে সেই প্রাচীনকালের মতন তাদেরকে স্কুলে যেতে হয়, তাদেরকে কলেজে যেতে হয়, এবং যারা অসুস্থ হয় তাদেরকে এই কাদা ভেঙে, এই কাদা পার করে তারপর তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হয়। এবং যারা ব্যবসা বাণিজ্য করে এলাকায়, তারাও কিন্তু খুব অস্বস্তির মধ্যে রয়েছে। এই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখানে অনেক মানুষ কিন্তু বসবাস করে এই এলাকাতে, প্রচুর মানুষের বসবাস, যারা এখনো কিন্তু বিক্ষোভ করছে।
কাদা মুক্ত, ভাঙাচুরা মুক্ত।
তাদের এই বিক্ষোভ
আমাদের রাস্তায় কাদা কেন?
এই রাস্তা ব্যবহার উপযোগী নয় এবং এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে এবং
কাদা মুক্ত, মুক্ত। আমাদের রাস্তায় কাদা কেন? কাদা মুক্ত, বাইরে মুক্ত। আমাদের রাস্তায় কাদা কেন?
তারা বলছেন
আমাদের রাস্তায় কাদা কেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ
বাইরে মুক্ত, কাদা মুক্ত।
এই এই বিষয়ে আপনাদেরকে যদি একটু দেখাই, এইরকম অসংখ্য, মানে এই রাস্তাটি যত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত ঠিক ততটুকু কিন্তু একই অবস্থা রয়েছে এই সব জায়গায়। এবং এলাকাবাসীরা তারা বলছেন এই রাস্তা ধরে কিন্তু মানুষ যাতায়াত করে। আমরা একটু কথা বলতে চাই এখানে যারা আছেন তাদের সাথে। আচ্ছা, আমরা দেখলাম যে আপনি বারবার বলছেন কাদামুক্ত রাস্তা চাই এবং ভাঙাচোরা মুক্ত রাস্তা চাই, এবং আপনারা বলছেন রাস্তায় কাদা কেন, জবাব চাই, জবাব চাই। আপনাদের এই রাস্তার ঠিকানাটা বলবেন এবং কতদিন ধরে আপনারা এই দুর্ভোগের মধ্যে রয়েছেন?
আমাদের এই ঠিকানাটা হলো আট নং লাকুরতলা ওয়ার্ড, চালরান্দা গ্রাম। আমাদের এই রাস্তার দুর্ভোগ প্রায় আজ প্রায় সাত আট বছরের বেশি, সিডরের পরপরই, ঠিক আছে, এই রাস্তার দুর্ভোগ। আমাদের এই রাস্তায় এমনই একটা দুর্ভোগ যে কারণে আমরা বাচ্চারা স্কুলে যাইতে পারে না, প্রাইভেট পড়তে পারে না, তারপরে আমরা কোনো কোনো অসুস্থ রোগী নিয়ে হসপিটালে যেতে পারি না, কোনো কোনো অসুস্থ রোগী নিয়ে হসপিটালে যেতে পারি না। সেদিনকার আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছে, নিতে পারি না, সে কারণে অনেক দুর্ভোগ পোহাইতে হয়েছে আমাদের, ঠিক আছে। আমাদের একটাই দাবি, আমাদের এই রাস্তাটা যেন প্রশাসনের মাধ্যমে হোক বা প্রতিনিধির মাধ্যমে হোক, সরকারি যেভাবে হোক, আমাদের এই রাস্তাটা একটু ভালো করার জন্য অনুরোধ করা যায়।
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাই, এই রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জনবহুল, এখান থেকে কিন্তু শিক্ষার্থী থেকে শুরু করে অনেক পথচারী এখান থেকে চলাচল করে, ফেরিবাদ রয়েছে এবং ছোট ছোট নানান ব্যবসা রয়েছে।
তোর সবাই পিছে সর, পিছে যা,
আপনাদের রাস্তাটি গত সরকারের আমলে কেন হলো এবং আপনারা কি চেষ্টা করেননি আপনারা করার জন্য?
এবার পিছে যা।
চেষ্টা করছি, চেষ্টা করিনি সেটা বললে ভুল হবে। এখানে যেই আসছে, এই যে স্বৈরাচার বলেন আর শেখ হাসিনাই বলেন, উনি এর আগে জাগতারে বরাদ্দ দিয়েছে, আমাদের জানা মতে দিয়েছে, কিন্তু তারা খাইয়ে ফেলাইছে আমাদের জানা মতে। সে জায়গায় মুক্ত চেয়ারম্যান আসছে রাস্তা দেবে, মিলন চেয়ারম্যান আসছে রাস্তা দেবে, তারা আসলে এই টেন্ডার হয়েছে, আমরা জানছি যে টেন্ডার হয়েছে, তো টাকা তারা খাইয়ে লইছে, এটা আমাদের গ্রামের দাবি। তাহলে এই রাস্তা কোথায় গেল আজকে? আজকে এই মনে হয় যা সতেরো বছর তারা এই দেশটারে লুটে ফুটে খাইছে, আমাদের এই গ্রামের কোনো উন্নয়নমূলক কাজ আমাদের এলাকাবাসী কারো চোখে পড়ে না, আমার যেটা মনে হয়। কি আমি ঠিক বলছি কিনা?
আজকে আমার দাবি যে এই জায়গায় আজকে আমরা গ্রামবাসী সবাই একত্রিত হয়েছি একটাই কারণ, সেটা হচ্ছে আমরা একটু শান্তিতে হেঁটে যেন হয়তো বাজারঘাটে যেতে পারি, কোনো রুগীপত্র কমপ্লেক্সে যেতে পারে, একটা বাচ্চা যেন তার ঠিকমতো স্কুলে যেতে পারে, সে যেন এই যদি এই কাদা পরেই যায়, অনেকের বলে তুমি স্কুলে যাও না আজকে বাবু, বলছে যে কাদা আমার যাইতে মন চায় না। অতএব এই রাস্তাটা যাতে সুন্দর হয়, সুস্থ হয়, এই গ্রামের মানুষের দেখেন আজকে কত মানুষ এই দাবি নিয়ে এই জায়গায় আসছে। আমাদের একটাই দাবি, যেই বা করুক, ইউনু মহোদয় সাহেব করুক, ডিসি সাহেব করুক, আমাদের কোনো আপত্তি নেই, যে করে দিক, আমাদের রাস্তাটা যদি একটু করিয়ে দেয় তা হয়তো আমরা একটু শান্তিতে চলাফেরা করতে পারবো, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবো। এটি আমাদের দাবি। আর বিশেষভাগ দাবি হয়েছে এই সুজান চ্যানেল টিভিতে আমাদের খুব দাবি, যে চ্যানেল যে জায়গায় যে কাজ করে সবাই সম্পূর্ণ হয়, আমাদের এইটাই দাবি যে এই চ্যানেল দিয়ে হয়তো আমাদের এই ভাগ্য পরিবর্তন হইতে পারে। আমার দাবি ইনশাল্লাহ আগামীতে এই দাবিটা যেন পূরণ হয়, সেই জন্য আমরা এলাকাবাসী আজকে ঐক্যবদ্ধ হইয়া এই জায়গায় দাঁড়াইছি। ধন্যবাদ। বাংলাদেশ জিরো।
আমরা একটু এখানে আরেকজন মুরব্বী রয়েছে, তার সাথে কথা বলি। আপনাদের একটু সামনে আসেন। এখানে দেখতে পাচ্ছেন আসলে আরো যারা আছে, আমরা একটু আপনার সাথে কথা বলি মুরব্বী। আপনারা কতদিন ধরে আপনি আপনি এখানে কতদিন ধরে আপনারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন? এই কাদামাটি পেরিয়ে আধুনিক যুগ যেখানে অনেক রাস্তাই পেরিয়ে হয়েছে, আপনাদের এই গুরুত্বপূর্ণ রাস্তাটি
এই
আচ্ছা, তারা যে খেয়েছে আসলে এই কথার প্রমাণ কি আছে?
ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার
বারবার শুনছি
মাপ দিয়েছে তারা।
আসলে তারা রাস্তা চাচ্ছেন। আমরা মনে করি কোনো ধরনের বিতর্কমূলক কথা থেকে বিরত থেকে যেন এই রাস্তা খুব দ্রুত সম্পূর্ণ হয় সেই বিষয়ে আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যেন বর্তমান উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, শরণখোলা উপজেলা যিনি ইঞ্জিনিয়ারের দায়িত্ব রয়েছেন, অর্থাৎ নির্বাহী প্রকৌশলী, আবারও বলছি শরণখোলা উপজেলা নির্বাহী প্রকৌশলী ফেরদৌস আলম এবং প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সোহাগ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুত এই চাল রায়েন্দার এই রাস্তাটি যেন দ্রুত মেরামত করে এখানে পেচ ঢালাই বা টেকসই রাস্তা যেন তাদেরকে করতে পারেন, সেই দৃষ্টি আকর্ষণ করছি।
আনাইছে আনাইছে আমি বিয়ে নেই খানকির ছেলেরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লড়ে না লড়ে না লড়ে না লড়ে না, ইন্টারভিউ লাগবে, একটা ইন্টারভিউ লাগবে, দাঁড়ান।